আপনি যদি কারোর সাথে কোনো ফাইল share করতে চান এবং সেই ফাইলটার সাইজ যদি কোনো কারণবশত বেশি হয়, যেমন 500 MB, 1 GB বা 2 GB, এবার আপনাদের মধ্যে অনেকেরই মনে হতে পারে যে আমরা হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে ফাইলটা share করব। তো সেখানে বলে রাখি যে হোয়াটসঅ্যাপের মধ্যে ফাইল share করার যে লিমিট রয়েছে সেটা হচ্ছে 2 GB। ইমেলের মাধ্যমে কিন্তু আপনি খুব বেশি বড় একটা ফাইল share করতে পারবেন না। তো এখানে আমরা ব্যবহার করব গুগল ড্রাইভ। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের বলে রাখি যে গুগল ড্রাইভের মাধ্যমে যদি আপনি ফাইল share করেন তাহলে কিন্তু তার কোনো লিমিট নেই। আপনার গুগল ড্রাইভে যতখানি স্পেস ফাঁকা রয়েছে, সেটা হতে পারে 10 জিবি হতে পারে, 15 জিবি হতে পারে, ততখানি কিন্তু আপনি বড় ফাইল এখানে share করতে পারেন। তো এখানে কোনো লিমিট কিন্তু এখানে নেই। আশা করছি ভিডিওটা দেখার পরে ভিডিওটা আপনার কাজে লাগবে এবং আপনার ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো এখানে সবার প্রথমে আপনাকে আপনার ফোনের মধ্যে গুগল ড্রাইভ অপশনটা খুঁজে নিতে হবে। তো বেশিরভাগ অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে গুগল ড্রাইভ অপশনটা কিন্তু প্রথম থেকেই থাকে। যদি আপনার ফোনে না থাকে তাহলে আপনি প্লে স্টোরে গিয়ে জাস্ট আপনি এখানে ড্রাইভ লিখুন। ড্রাইভ লিখলে কিন্তু সেই অপশনটা আপনার এখানে চলে আসবে। আমি যদি এখানে ড্রাইভ লিখি তাহলে দেখতে পাচ্ছেন গুগল ড্রাইভ অপশন রয়েছে, যেটা অলরেডি আমার এখানে রয়েছে। আপনার ফোনের মধ্যে যদি এটা আপডেট করা না থাকে তাহলে কিন্তু আপনি চাইলে এটাকে আপডেটও করে নিতে পারেন। তো আমি এখানে আপডেট করলাম না, পরে আমি আপডেট করব। তো আমি এখানে গুগল ড্রাইভ অপশনটা একবার দেখে নিচ্ছি। তো এখানে গুগল ড্রাইভ অপশনটা আমি অন করে নিলাম। এবারে গুগল ড্রাইভ অ্যাপটা ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ইন্টারফেসটা এসছে, সেখানে আমি আপনাদের কিছু জিনিস বলে রাখি। সবার উপরে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের যে লোগো রয়েছে সেটা রয়েছে। তো আপনি এই প্রোফাইল অপশনের মধ্যে ক্লিক করে আপনি কিন্তু আপনার ইমেল অ্যাড্রেসটা চেক করে নিতে পারেন যে আপনি কোন ইমেল অ্যাড্রেসটা এখানে ফাইলটা share করার জন্য ব্যবহার করবেন। আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস সিলেক্ট করলাম। এবার আপনাকে কি করতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা বড় করে প্লাস চিহ্ন রয়েছে, জাস্ট আপনি সেখানে ক্লিক করে দিন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন একটা ছোট পপ আপ এসছে। এবার এখানে আপনি অপশন দেখতে পাচ্ছেন আপলোড, আপনি আপলোড অপশনে ক্লিক করে দিন। আপলোড অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে রিসেন্ট ফাইল রয়েছে সেটা এখানে খুলে গেছে। এবার উপরের দিকে যে তিনটে লাইন দেখতে পাচ্ছেন আপনি সেখানে ক্লিক করুন। ক্লিক করলে নিচের দিকে যদি আপনি একটু আসেন তাহলে আপনি এখানে গ্যালারি এবং আপনার যে ফাইল ম্যানেজার রয়েছে সেটা কিন্তু অপশন আপনি পেয়ে যাবেন। তো আমি এখানে গ্যালারি অপশনে ক্লিক করব। যেই ফাইলটা আপনি এখান থেকে share করতে চান সেই ভিডিও, ফটো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে একটা ফটো সিলেক্ট করে নিলাম। করার পরে আমি উপরের দিকে যে টিক অপশন আছে সেখানে ক্লিক করে দেবো। এটার পর আমার যে ফটোটা ছিল এখানে সেটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। আমি জাস্ট আপনাদেরকে একবার খুলে দেখিয়ে দিই। এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে বলে রাখি যে আপনাদের ইন্টারনেট স্পিড যত বেশি ভালো হবে তত তাড়াতাড়ি কিন্তু এই কাজটা আপনাদের হবে। তো এখানে আমার এই ফাইলটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এবার এটাকে আমি share করব। তার জন্য আমি কি করব, এই যে দেখতে পাচ্ছেন উপর দিকে আমার ফাইলটা রয়েছে, সেখানে আমি যে তিনটা ডট রয়েছে সেখানে আমি ক্লিক করার পরে আমি এই পেজের মধ্যে আসবো। এখান থেকে আমাকে share অপশনে ক্লিক করতে হবে। share অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা পেজ এসছে। এই পেজের মধ্যে দেখতে পাচ্ছেন অ্যাড পিপল অর গ্রুপস বলে একটা অপশন আছে। এবার আপনি যাকে আপনি ফাইলটা share করতে চান তার ইমেল অ্যাড্রেসটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিয়েছি। তারপর নিচের দিকে একটা অপশন রয়েছে, আপনি এখানে নোটিফাই পিপল অপশনে ক্লিক করে দিন, কারণ তার ইমেলের মধ্যে কিন্তু একটা নোটিফিকেশন আসবে। সেই ইমেল নোটিফিকেশন থেকে কিন্তু সে এই যে ফাইলটা রয়েছে সেটা কিন্তু ডাইরেক্টলি ডাউনলোড করতে পারে। বাস এতটুকুই কাজ ছিল। এরপর আমি উপরের দিকে যে সেন্ড অপশন রয়েছে সেখানে আমি ক্লিক করে দেবো।
তো এবার আমি যাকে বা যেই ইমেল অ্যাড্রেসে বা যে গুগল ড্রাইভে আমি এই ফাইলটা share করেছি তার সামনে কিন্তু এরকম একটা নোটিফিকেশান আসবে, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট এই মেলটার উপরে ক্লিক করব, এখানে আমার ইমেলটা খুলবে। খোলার পরে আমি এখানে দেখতে পাচ্ছি নিচের দিকে ওপেন অপশানটা রয়েছে, আমি জাস্ট এই ওপেন অপশানে ক্লিক করে দেবো। ওপেন অপশানে ক্লিক করে আপনার এখানে গুগল ড্রাইভের অপশান চলে এসেছে, আমি গুগল ড্রাইভ অপশানে ক্লিক করলাম। এবার উপরের দিকে তিনটে লাইন দেখতে পাচ্ছেন, সেখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে নিচের দিকে অনেকগুলো অপশান আপনি দেখতে পারবেন। আপনি যদি এটাকে আপনার ফোনের গ্যালারিতে সেভ করে রাখতে চান ডাউনলোড করে, জাস্ট আপনি এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে দিন। ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু আপনার এই ফাইলটা আপনার ফোনের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা একটা ফাইলকে আরেক জায়গায় share করতে পারেন গুগল ড্রাইভের মাধ্যমে কোনো লিমিট ছাড়াই, খুব সহজে এবং সঠিকভাবে। তো আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ।